যুদ্ধ প্রতিনিয়ত করে যাচ্ছে, যার মাধ্যমে তারা বিভিন্ন সময় দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাই আমরা এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট নীতিমালা জানতে চাই। আওয়ামী লীগের সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান ও ব্যবস্থাকে অর্ডিন্যান্স জারি করে রাষ্ট্রায়ত্ত ঘোষণা করে নাগরিকদের কল্যাণে ব্যবহার করতে হবে। আমরা আরো উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে গণহত্যাকারী আওয়ামী লীগ ও এর 14 দলীয় যারা অংশীদার রয়েছে, যারা আপনারা দেখেছেন গত 2 দিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে তারা স্পষ্ট বিবৃতি দিয়েছে যে তারা আওয়ামী লীগ নাকি নিষিদ্ধ চায় না। যারা ভারত থেকে মিটিং করে এসে বলেছে যে কি নিয়ে মিটিং হয়েছে তা গণমাধ্যমে বলা যাবে না। যারা বারবার বলেছে সরকারের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব, এবার কি আমরা সরকারের দলে যাব নাকি বিরোধী দলে যাব? এই ধরনের যারা যে 14 দলের অংশীদাররা রয়েছে, যারা বিগত 15 বছরে ভোট ডাকাতির মাধ্যমে নাগরিকদের অধিকার হরণ করেছে এবং ফেসিবাদ কায়েমের পক্ষে প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন জুগিয়েছে, তাদের বিরুদ্ধে অভ্যুত্থানের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট অবস্থান আমরা জানতে চাই। আমরা দেখতে পাই তাদেরকে নিয়ে বিভিন্ন নির্বাচনী সংলাপ করা হয়। 5ই আগস্ট আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে বৈধতা দেওয়া যে 14 দল রয়েছে, তারা 5ই অগস্ট বাংলাদেশ থেকে তারা ইনভ্যালিড হয়ে গিয়েছে। সুতরাং তারা মিডিয়াতে এই বক্তব্য এবং বিবৃতি দিয়ে আমাদের মধ্যে আবার ফেসিবাদী চর্চা এবং জাতিকে বিভক্ত করার প্রয়াস রয়েছে। আজ জুলাই ঘোষণাপত্র প্রণয়ন ও জারি করতে সরকার 30 কার্যদিবস সময় চেয়েছেন। ওনারা কমিটমেন্ট দিয়েছেন 30 কর্মদিবসের মধ্যে এই জুলাই আমাদের বহু আকাঙ্ক্ষিত আমাদের জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যেকটি অংশীজনের মতামতের ভিত্তিতে আমাদের যেই প্রক্লেমেশন অফ জুলাই সেটিকে তারা ঘোষণা করবেন। কিন্তু ইতিপূর্বে ঘোষণাপত্র প্রণয়নের কথা বলে সরকার আমাদের সাথে স্পষ্ট তালবাহানা করেছে। একই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এই জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, ঘোষণাপত্র প্রণয়নের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার যে 30 দিন সময় দিয়েছে, এই 30 দিন সময়কে আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখবো। 30 কার্য দিবসকে আমরা সবাই এই জুলাইয়ের শক্তি, আমরা এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ, জাতীয় ঐক্যবদ্ধ যে শক্তি রয়েছে, আমাদের নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ের মধ্যে পার্থক্য হতে পারে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। আমরা এই সমন্বিত শক্তি, আমরা এই 30 কার্য দিবস আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখব। জুলাই ঘোষণাপত্রে রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে আমাদের ঐতিহাসিক সংগ্রামের বিবরণ, জুলাই গণহত্যা সহ আওয়ামী ফ্যাসিবাদের শিকার ভুক্তভোগীদের মর্যাদা প্রতিষ্ঠাকরণ, জুলাই যোদ্ধাদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতকরণ এবং ফ্যাসিবাদ ব্যবস্থার বিরূপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কথা আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। একই সাথে সাথে আজকে যে আওয়ামী লীগ বিষয়ে যে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তের প্রতিফলনও আমরা এই জুলাই ঘোষণাপত্রে দেখতে চাই। আমরা আরো দ্ব্যর্থহীনভাবে বলছি, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নির্বাচনের ঘোষণার পূর্বে আবশ্যিকভাবে বিচারের রুটম্যাপ আমাদের সামনে ঘোষণা করতে হবে। চলমান আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্নে জুলাই অভ্যুত্থানে তৈরি হওয়া জাতীয় ঐক্য নবায়নের সুবর্ণ সুযোগ আমাদের জাতির সামনে হাজির হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, পক্ষ ও মত এবং সরকারের উপরোক্ত তিনটি দাবি পরিপূর্ণ ও যথাযথ বাস্তবায়নে এবং জুলাই ঘোষণাপত্র উপরোক্ত তিনটি দাবির যথাযথ প্রতিফলন রাখতে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আহ্বান জানাই। আমি আবার পুনরাবৃত্তি করছি, আমাদের নিজেদের মধ্যে হয়তো বিভিন্ন পলিসি ডিসকাশন নিয়ে আমাদের মধ্যে দ্বিমত থাকতে পারে, কিন্তু আমাদের জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আপনারা প্রমাণ পেয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রমাণ পেয়েছে এবং পতিত ফ্যাসিবাদী শক্তি প্রমাণ পেয়েছে। আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে যতই বিভাজন থাকুক, আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ, ফ্যাসিবাদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। সুতরাং যে চ্যাপ্টার 5ই অগস্ট ক্লোজ হয়ে গিয়েছে, সেটাকে আর রিওপেন করার সুযোগ নাই। যখনই আপনারা রিওপেন করার চেষ্টা করবেন, তখনই এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আমরা সমন্বিতভাবে আপনাদেরকে প্রতিরোধ করব। পরিশেষে আপনারা আজকে এখানে যারা ছিলেন, আমাদের উপর আপনারা আস্থা রেখে জুলাই থেকে এখনো পর্যন্ত আপনারা রাস্তায় আমরা ডাকলে চলে আসেন। আগামী 2 দিন, আগামীকাল সরকারি বন্ধ এবং আজকে আমাদেরকে বলা হয়েছে পরশুদিন অর্থাৎ সোমবারে আমাদের আজকের যে ঘোষণা সরকার দিয়েছে সেটির প্রজ্ঞাপন পরিপত্র জারি হবে আগামী সোমবার। আমরা এই সোমবারে প্রজ্ঞাপন নিয়ে আমরা আনন্দ মিছিল করব।
সে পর্যন্ত আপনারা সুতীক্ষ্ণভাবে মাঠের প্রতি আপনারা পর্যবেক্ষণ করবেন। একই সাথে সাথে আপনারা এখন নিরাপদে যার যার বাসস্থানে ফিরে যান। তবে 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 আমাদের সুতীক্ষ্ণ পর্যবেক্ষণ রাখতে হবে এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আবার আপনাদেরকে জানিয়ে দেব। এবং আজকে আমরা যে সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের এই বিষয়গুলো আমলে নিয়েছে, সেটির জন্য এই জুলাই যারা আহত হয়েছে এবং যারা শহীদ হয়েছে, তাদের যে প্রেরণা, তাদের যে আকাঙ্ক্ষা, সেটি যদি না থাকতো তাহলে আজকের এই গণজমায়েত এবং আমাদের ঐক্যবদ্ধতা কখনোই সম্ভব ছিল না। সুতরাং স্পষ্টভাবে বলতে চাই, অতীতের মতো কোনো ধরনের ক্রেডিটবাজি কখনো করা সম্ভব না। এই ক্রেডিট শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র জুলাইয়ের আহত এবং শহীদ যারা রয়েছে তাদের। আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে এখন ঐক্যবদ্ধ রয়েছি, ঠিক একইভাবে যখনই জাতির প্রয়োজন পড়বে, যখনই ফেসিবাদী শক্তি মাথা চাড়া তুলে দাঁড়াতে চাইবে, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেটিকে প্রতিরোধ করব। যারা মাঠে ছিলেন, আপনারা যারা মাঠে ছিলেন, আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবার জন্য সবাই একটি করতালি দেই। আপনারা আমাদের সাথে মা বোনেরা, আমাদের সাথে মা বোনেরা অংশগ্রহণ করেছেন, আমাদের সাথে মা বোনেরা অংশগ্রহণ করেছেন। আমাদের জুলাইয়ের সবচেয়ে বড় যে শক্তিটি ছিল, সেটি ছিল আমাদের নারী সমাজ। এই নারীদের সরব উপস্থিতিকে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। সুতরাং আমাদের এই জুলাই আন্দোলন কিন্তু এখনো শেষ হয় নাই। আমরা পরিপত্র নেওয়ার পরে আমরা আমাদের কর্মসূচি নিয়ে আমরা একটা সিদ্ধান্তে আসবো। সে পর্যন্ত আপনারা নিরাপদে বাসায় ফিরে যান এবং আমাদের জান মাল, এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের। ফেসিবাদী শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করবে, তারা বিভিন্নভাবে এই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার মধ্য দিয়ে আমাদের মধ্যে ঐক্যের ফাটল ধরাতে চেষ্টা করবে, কিন্তু আমরা কোনো ষড়যন্ত্রে আমরা পা দিব না। ইনকিলাব, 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 ইনকিলাব।